Hello everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটা স্ন্যাক্স আইটেম নিয়ে, স্যান্ডউইচ। বড় থেকে ছোট সবারই ভালো লাগে। আজকে আমি ভেজ স্যান্ডউইচ করে দেখাবো। থাকছে বেশ কিছু ট্রিক্স অ্যান্ড টিপস, তাই ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। স্যান্ডউইচ দেখানোর আগে আমি দেখাবো ব্রেডটা ক্রিসপি কীভাবে করবেন। একটা প্লেটে বাটার আর কারি পাতা ক্রাশ করে নিলাম, এবার মিক্স করে নিলাম। এরপর পাউরুটির এক সাইডে বাটার লাগিয়ে নিলাম। এইভাবে বাটার লাগিয়ে নেওয়ার পর একটা তাওয়াতে পাউরুটিগুলো দিয়ে দিতে হবে। মনে রাখবেন, ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। 50 থেকে 60 সেকেন্ড পর পাউরুটি উল্টে দিতে হবে। আবার 50 থেকে 60 সেকেন্ড মতো রাখতে হবে। তাহলেই বাইরের মতো একদম ক্রিসপি ব্রেড রেডি হয়ে যাবে। এরপর স্যান্ডউইচের ভেজিটেবলসগুলো রেডি করে নিই। এখানে ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, বিনস কুচি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর একটা কড়াইতে একটু তেল দিয়ে নিলাম। প্রথমে বিনস আর গাজরটা অ্যাড করলাম। 5 থেকে 10 মিনিট লো ফ্লেমে এইভাবে কুক করে নেব। কিছুক্ষণ কুক করে নেওয়ার পর ক্যাপসিকাম কুচি অ্যাড করে দিলাম। আবার 5 থেকে 10 মিনিট একসাথে কুক করে নেব। এরপর পেঁয়াজ কুচি অ্যাড করলাম। সব সবজিগুলো যখন সফট হয়ে যাবে তখন নুন অ্যাড করব।
আগে নুন অ্যাড করলে সবজি থেকে জল বেরিয়ে যেত, তাই ভেজিটেবলের টেক্সচারটা এই রকম রাখার জন্য নুনটা এখানে পরে অ্যাড করেছি। এরপর গোলমরিচ অ্যাড করলাম। ছোট ছোট টিপসগুলো স্যান্ডউইচ করার সময় একটু মনে রাখবেন, তাহলেই একদম বাইরের মতো হবে। কেউ বেশি ঝাল পছন্দ করলে ভেজিটেবলসের ওপর চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। আমি এখানে একটু চিলি ফ্লেক্স অ্যাড করলাম, আবার নাও অ্যাড করতে পারেন, এটা সম্পূর্ণ অপশানাল। এরপর পুরো ভেজিটেবলসটা মিক্স করে নিলাম। এরপর একটা ব্রেড নিয়ে এক সাইডে এইভাবে টমেটো সস লাগিয়ে নিলাম। তারপর আরেকটা ব্রেডের ওপর ভেজিটেবল দিয়ে দিলাম আর ব্রেডটা এইভাবে লাগিয়ে দিলাম। আমি একদম ডিটেলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। বাকি পাউরুটিগুলোকেও এইভাবে স্টাফিং করে নিলাম। এরপর ফ্রাই প্যানে একটু অয়েল ব্রাশ করে নিলাম। স্যান্ডউইচটা দিয়ে দিলাম। যেহেতু পাউরুটিগুলো টোস্ট হয়েই আছে তাই বেশিক্ষণ রাখার দরকার নেই, 20 to 30 second মতো রাখলেই হবে। আর অবশ্যই ফ্লেমটা লোতে রাখতে হবে। স্যান্ডউইচটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। রেডি বাইরের মতো ক্রিস্পি ব্রেড স্যান্ডউইচ। একটা প্লেটে সস আর স্যালাড নিয়ে গরম গরম সার্ভ করুন। ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই রকম আরও টিপস সহ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।